Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। সহজ আরবি ভাষা পর্ব 412। আসুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের পর্বটি। আমি সেলুনে যেতে চাই, এর আরবি হচ্ছে আনা এবিরু হাল্লাক। আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, এবি অর্থ যাওয়া, হাল্লাক অর্থ সেলুন। আনা এবিরু হাল্লাক, আমি সেলুনে যেতে চাই। আমার চুল কাটতে চাই, এর আরবি হচ্ছে আনা এবি সারগুস। আনা অর্থ আমি, এবি অর্থ চাই, সার অর্থ চুল, গুস অর্থ কাটা। আনা এবি সারগুস, আমার চুল কাটতে চাই। আমি আসরের পর যাব, এর আরবি হচ্ছে আনা রোবাত আসর। আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, বাত আসর অর্থ আসরের পরে। আনা রোবাত আসর, আমি আসরের পরে যাব। কাজ শেষ নাকি বাকি আছে, এর আরবি হবে সকল খালাস ওয়াল্লা বাগি। সকল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, ওয়াল্লাহ অর্থ নাকি, বাগি অর্থ বাকি। সকল খালাস ওয়াল্লা বাগি, কাজ শেষ নাকি বাকি আছে? শেষ হয়নি, একটু বাকি আছে, এর আরবি হচ্ছে মুখালাস বাগি শুয়াইয়া। মুখালাস অর্থ শেষ হয়নি, বাগি শুয়াইয়া অর্থ একটু বাকি আছে। মুখালাস বাগি শুয়াইয়া, শেষ হয়নি, একটু বাকি আছে। এর পরবর্তী বাক্যটি হবে এই কাজটি পরে করব, এর আরবি হচ্ছে হাদা সগোল সাউই বাদেন। হাদা অর্থ এই, সগোল অর্থ কাজ, সাউই বাদেন অর্থ পরে করব। হাদা সগোল সাউই বাদেন, এই কাজটি পরে করব। এর পরবর্তী বাক্যটি হবে এখানে বকবক করো না, এর আরবি হচ্ছে হিনা মাফি গিরগির। হেনা অর্থ এখানে, মাফি অর্থ না বা নাই, গিরগির অর্থ বকবক করা। হেনা মাফি গিরগির, এখানে বকবক করো না। এর পরবর্তী বাক্যটি হবে তুমি কোথায় কি করো, এর আরবি হচ্ছে ওয়েন ইনতা এসাউই। ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি, এস অর্থ কি, সাউই অর্থ করা। ওয়েন ইনতা এস সাউই, তুমি কোথায় কি করো। এর পরবর্তী বাক্যটি হবে এখন আমি কাজ করি। এর আরবি হবে আলহিন আনা সাউই শুগুল। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, সাউই অর্থ করা, শুগুল অর্থ কাজ। আলহিন আনা সাউই শুগুল, এখন আমি কাজ করি। এর পরবর্তী বাক্যটি আমি এখন ব্যস্ত আছি। এর আরবি হবে আনাফি মুশকুল আলহিন। আনা অর্থ আমি, ফি অর্থ আছি, মুশকুল অর্থ ব্যস্ত, আলহিন অর্থ এখন। আনাফি মুশকুল আলহিন, আমি এখন ব্যস্ত আছি। এর পরবর্তী বাক্যটি হবে তোমার আসতে কত সময় লাগবে? এর আরবি হচ্ছে কাম ওয়াক্ত আবগা ইনতা ইজি। কাম অর্থ কত, ওয়াক্ত অর্থ সময়, আফগা অর্থ লাগবে, ইনতা অর্থ তোমার, ইজি অর্থ আসা। কাম ওয়াক্ত আফগা ইনতা ইজি, তোমার আসতে কত সময় লাগবে? এটা এখান থেকে নিয়ে যাও। এর আরবি হচ্ছে শিল হাদা মিন হেনা। শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, মিন হেনা অর্থ এখান থেকে। শিল হাদা মিন হেনা, এটা এখান থেকে নিয়ে যাও। এর পরবর্তী বাক্যটি হবে আমাকে সাহায্য করো। এর আরবি হচ্ছে সাউই মুসাদা আনা। সাউই অর্থ করা, মুসাদা অর্থ সাহায্য, আনা অর্থ আমাকে। সাউই মুসাদা আনা, আমাকে সাহায্য করো। সম্ভবত আধা ঘন্টা লাগবে। এর আরবি হচ্ছে মুমকিন আবগা নুসায়া। মুমকিন অর্থ সম্ভবত, আকবা অর্থ লাগবে, নুস অর্থ আধা, সা অর্থ ঘন্টা। মুমকিন আবগা নুসা, সম্ভবত আধা ঘন্টা লাগবে। আমি এটা নিতে পারছি না। এর আরবি হচ্ছে আনা মাই ইকদার শিল হাদা। আনা অর্থ আমি, মা ইকদার অর্থ পারছি না, শিল হাদা অর্থ এটা নিতে। আনা মা ইকদার শিল হাদা, আমি এটা নিতে পারছি না। এরপর পরবর্তী বাক্যটি হচ্ছে এটা কিভাবে করব আমাকে বলো। এর আরবি হচ্ছে কেফ সাউই হাদা কাল্লাম আনা। কেফ অর্থ হাদা অর্থ এটা, কেফ অর্থ কিভাবে, সাউই অর্থ করা, কাল্লাম আনা অর্থ আমাকে বলো। কেফ সাউই হাদা কাল্লাম আনা, এটা কিভাবে করব আমাকে বলো। এর পরবর্তী বাক্যটি হবে তুমি ভালোভাবে কাজ করো। এর আরবি হচ্ছে ইনতা সাউই শুগুল কয়েস। ইনতা অর্থ তুমি, সাউই অর্থ করা, শুগুল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো। ইনতা সাউই শুগুল কয়েস, তুমি ভালোভাবে কাজ করো। বন্ধু তাড়াতাড়ি কাজ করো। এর আরবি হচ্ছে ইয়াল্লা সাদিক শুগুল সুরাসুরা। সাদিক অর্থ বন্ধু, শুগুল অর্থ কাজ, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। ইয়াল্লা সাদিক শুগুল সুরাসুরা, বন্ধু তাড়াতাড়ি কাজ করো। তুমি আমার কথা শোনো। এর আরবি হচ্ছে ইনতা ইসমা আনা কালাম। ইনতা অর্থ তুমি, ইসমা অর্থ শোনো, আনা অর্থ আমার, কালাম অর্থ কথা। ইনতা ইসমা আনা কালাম, তুমি আমার কথা শোনো। আমি তোমার সাথে যাব। এর আরবি হচ্ছে আনা রুহ সাওয়া সাওয়া ইনতা। আনা রুহ অর্থ আমি যাব, সাওয়া সাওয়া ইনতা অর্থ তোমার সাথে। আনা রুহ সাওয়া সাওয়া ইনতা, আমি তোমার সাথে যাব। সে আমার কথা শোনে না। এর আরবি হচ্ছে হুয়া মা ইসমা আনা কালাম। হুয়া অর্থ সে, মা ইসমা অর্থ শোনে না, আনা কালাম অর্থ আমার কথা। হুয়া মা ইসমা আনা কালাম, সে আমার কথা শোনে না। এখন নামাজের সময় হয়েছে। এর আরবি হবে আলহিন ওয়াক্ত সাল্লি। আলহিন অর্থ এখন, ওয়াক্ত সাল্লি অর্থ নামাজের সময়। আলহিন ওয়াক্ত সাল্লি, এখন নামাজের সময় হয়েছে। আমার কাজ শেষ। এর আরবি হচ্ছে আনা খালাস শগল। আনা অর্থ আমার, খালাস অর্থ শেষ, শগল অর্থ কাজ। আনা খালাস শগল, আমার কাজ শেষ। আমি এখনই ফিরে আসব। এর আরবি হচ্ছে আনা এরজা আলহিন। আনা অর্থ আমি, এরজা অর্থ ফিরে আসা, আলহিন অর্থ এখন। আনা এরজা আলহিন, আমি এখনই ফিরে আসব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আরও নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।